আগেও পড়ো সূর্য উঠার পরেও পড়ো এটা সূর্য উঠার আগেও পড়ো আল্লা আমি বললাম আল্লাহ আপনি দিবেন আল্লাহ তারা বলেন লাল কাত তার দ আমি তোমাকে খুশি করে দিব তো আল্লাহ বলেন আমি তোমাকে খুশি করে দিব যেই মসজিদে সকালে এগুলো হবে আর সন্ধ্যা এগুলো হবে যেই মাদ্রাসায় সকালে আর সন্ধ্যা এগুলো হবে সেই মাদ্রাসায় ওস্তাদের বেতন হবে না এটা হইতেই পারে না এটা হইতেই পারে না কি বলছি বলেন

আর পড়ো নাহার দিনের বেলায় সকাল সাঁঝে পড়ো লাল তার তুমি যা চাইবা সব দিব তোমাকে খুশি করে দিব বলেন তোমাকে কি করে দিব খুশি করে দিব কার কথা এটা হাদিস না কোরআন হাদিস না কোরআন আমি কোরআন ধরে দেখাই দিই সুরাত কহা

আল্লাহ তালা দিতে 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 শেষে আপনি বলে উঠবেন বাস বাস কে বলছে আল্লাহ বলেন হাদিস না কোরআন আপনারা তো মনে করতেছেন কি মুস্তাক নবী প্রত্যেক দিন এক সবক প্রত্যেক দিন এক কথা আমি মরতে দম তপ ইনশা আল্লাহ যদি মৌতের দিন আল্লাহ আমার বয়ানের তফিক দেয় আমি সেদিন এটা বলবো কি ছেলেবেলা কি বলে কাপড় কাপড় মাছ মাছ কোন পর্যন্ত মাছ মাছ বলে যতক্ষণ মাল আছে আমার হায়াত হলো আমার মাল বলে শুধু আমার হায়াত নেই আমার মাল না তার হায়াত আপনার মাল মতন পর আর কি কি অর্জন করতে পারবেন মতন পরে আর কি কি কামাতে পারবেন তাহলে বোঝা গেছে মতের পরে আর কামানোর সুযোগ নেই তাহলে আমার হায়াত আমার মাল এই জন্য ওয়া আবু দ্রব্যাকে হাত্তা ইয়াকি কি আমি ফেরিওয়ালা मौत পর্যন্ত এটাই বলতে থাকব বলতেই থাকব নামাজ জিকির বলেন নামাজ জিকির আবার বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদার বাঁচে কেমনে প্রাণ জিকির ছাড়া ইমানদার বাঁচে কেমনে প্রাণ বলেন না সবাই একসাথে বলেন জিকির ছাড়া ইমানদার বাঁচে কেমনে প্রাণ নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদার বাছে ধরে প্রাণ জিকির ছাড়া ইমানদারে প্রাণী ছাড়া ইমানদারে প্রাণ তেলাওয়াত ছাড়া ইমানদার ইমান দারেন প্রাণ কোরআন ছাড়া ইমানদার বাছে বামনি প্রাণ মসজিদ ছাড়া ইমানদার ইমানদারে প্রাণ মাদ্রাসা ছাড়া ইমানদার বাছে কেমনি প্রাণ আজকে শুনছি আজকে জীবনে আজকে শুনলাম প্রথম নেপালে একটা মসজিদ নেই ভুটানে একটা মসজিদ নেই একটা একটা মসজিদ নেই আমি এই মাত্র একটা মসজিদ আছে একটা মসজিদ শুধু দক্ষিণ কোরিয়ার শিউলে একটা মসজিদ আছে সেন্ট্রাল মসজিদ জাগা কিন্না মসজিদ বানাইছে আর কোথাও কোনো মসজিদ নেই আর বাকি যা আছে ঘর ভাড়া করে ছোট্ট ছোট রুমে ঘর ভাঙা করে তারা মসজিদ বানাইছে পুরা দক্ষিণ কোরিয়া একটা মসজিদ শুধু শিউলে একটা মসজিদ তাও সৌদি আরবের সরকার করে দিয়েছে তারা যখন অভাবে ছিল তখন সৌদি আরবের সরকার তাদের থেকে কিছু শ্রমিক নিছে। তখন বলছে যে তোমরা যদি আমার শ্রমিক দিতে হয় আমি তোমাদের শিউলে একটা মসজিদ করে দেব ওই শিউল দক্ষিণ কোরিয়ার রাজধানীতে তারা একটা মসজিদ করে দিয়েছে এটাই শুধু স্থায়ী মসজিদ এরপরে ছোট ছোট মুসলমান কি করবে ছোট ছোট কামরা ভাড়া নিয়ে নিয়ে ওখানে নামাজের ঘর বানাইছে এখন আলহামদুলিল্লাহ আরেকটা মসজিদে জায়গা কিনা হয়েছে জায়গা ওই জায়গাতে আমি শরীর হয়েছি আলহামদুলিল্লাহ বলো ওই জায়গাতে আমি কিনেছি আমি আজকে নিয়োগ করছি ইনশাল্লাহ আমি নেপালেও মসজিদ করবো ভুটানও মসজিদ করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদের বাচ্চা রাখে ইনশাল্লাহ পুরো নেপালে কোনো দাওরা হাদিস মাদ্রাসা নাই পুরো নেপালে কোনো দাওরা হাদিস মাদ্রাসা নাই পুরো ভুটানে কোনো মাদ্রাসা নাই মফত পাইছেন তো বাংলাদেশ দাম নাই বাস্তব না বাস্তব বলেন হ্যাঁ আমরা হারায়া যাই তো বুঝতেন কি অবস্থা আল্লাহ আমাদের সবাইকে তাও দান করেন যাওয়ান জান লাগাই এ মাদ্রাসাকে বাঁচাবেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ এক একজন নিয়ত করেন যান দিয়া বলেন জান দিয়া এই মাদ্রাসাকে হেফাজত করবেন আল্লাহর কসম এই মাদ্রাসায় সমাজকে বরকত দিবে এই মাদ্রাসায় সমাজের উপর রহমত নাজিল হবে এই মাদ্রাসার দ্বারা সমাজের বাচ্চাদের বরকত হবে জীবনের বরকত হবে বুড়োদের বরকত হবে নারীদের বরকত হবে বিদেশে বরকত হবে নারিকেল গাছে বরকত হবে সুপারি গাছে বরকত হবে এই সমাজের গরুর মধ্যে বরকত হবে গরুর মধ্যে যেমন আজকে আসর থেকে মাগদ্বীপ যা হয়েছে আপনি কল্পনা করেন এখন আসর থেকে মাগদ্বীপ যা করছেন আপনি কল্পনা করেন না আপনার লাভ কত হয়েছে লাভ বুঝে কলিজা ছিঁড়ে দিয়ে দিতেন কলিজা ছিঁড়ে যদি লাভ বুঝতেন কলিজাটা বাইর করে দিয়ে দিতেন কলিজাটা বাইর করে লাভ বুঝেন না লাভ বুঝেন না যারা চার দোকানে বসে আছে তারা এখন কত লাভ করছে যারা খেলা দিতে তারা কত লাভ করছে আর হইতে পারে আপনার এক কোটি বছরের জান্নাত নিশ্চিত হয়ে গেছে ভুল বলছি যদি বলে একশো কোটি বছরের জান্নাত হয়েছে অল্প হবে আজকের আসর থেকে মার দিন আগামী মাসেও ইনশাল্লাহ দ্বিতীয় শুক্রবার আসবেন তো ইন কদম না করলে না আমত ছিনায় নিব আল্লাহ কদম না করলে না আমত আল্লাহ ছিনায় নিব বহুত কষ্ট করছে বহুত কাঁদছে বহুত কাঁদার বরক আল্লাহ আমার এখানে আছে হারুন ভাই বহুত কষ্ট করছে জীবনে আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করেন আল্লাহ তার ছেলে মেয়েদেরকে কবুল করেন আল্লাহ তার খানদানকে কবুল করেন হারুন ভাই আম্মার কবলকে আল্লাহ তারা জান্নাতের টুকরো বানিয়ে দেন এই মাদ্রাসার দিকে খেয়াল করবেন মাঝে মাঝে দশ কিলো চাল কিনবেন কিনে আস্তে করে বন্ধুরা বোর্ডিংয়ে দিয়ে দিবেন দশ কিলো পাঙ্গাস মাছ কিনবেন আস্তে করে বোর্ডিংয়ে দিয়ে দিবেন এখন আমের বাজার আছে বিশ কিলো আম কিনবেন আস্তে করে বোর্ডিংয়ে দিয়ে দিবেন হুজুর নিয়ে ছাত্রদেরকে নিয়ে খান আল্লাহ বুঝবো যে ওর সাথে ও আমার কোরআনের সাথে মহাব্বত আছে ব্যয়ের বাড়িতে আম পাঠালেন না ব্যয় কি করবো চাঁড়াল বলবেন বলেনি বলে না বলে ব্যয়ের বাড়িতে কাঠাল পাঠালেন না ব্যয় কি কর আল্লাহর কোরআনে ঘরে দিলেন না আল্লাহ কি করে বুঝতে পারলেন মতো এটা কার ঘর বলেন এই ঘর বাকি টাইলস গুলো কে করে দিবে কিভাবে কষ্ট পাচ্ছি আমরা ছাত্রা ওস্তাদরা কষ্ট পাইতেছে উপরে টাইলস গুলো বাকি যে টাইলস গুলো আছে ছাত্ররা বসতে পারে না এটা ঠিক করে দিবেন ইনশাআল্লাহ ওস্তাদের বেতনে প্রত্যেকেই প্রত্যেক মসজিদে আসার সময় একটা নোট আপনি নিয়ে আসবেন যে আমি আমার এই মাদ্রাসা মাসে একটা হাজার টাকা করে দিব ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ প্রত্যেকে পকেটে হাত দেন বর্গতের জন্য পকেটে হাত দেন দেন পকেটে হাত দেন প্রত্যেকে পকেটে হাত দেন আমিও দেই আমিও পকেটে হাত দেই জি মাসা আল্লাহ প্রত্যেকেই পকেটে হাত দেন দেন পকেটে দিবেন জি মাসা আল্লাহ দেন প্রত্যেকে পকেটে হাত দেন মাসা আল্লাহ খবর সময় প্রত্যেক মস্তিষ্ আসার সময় আল্লাহ দেন জি মাশাল আছেন পকেটে दें माशाल दें ना सबका दी जीब ना माशाल दें अल्लाह खबरू